আসসালামু আলাইকুম গুড মর্নিং গুড মর্নিং ডিএক্সেন দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছি আমাদের আজকের এই ভিডিওতে আমার সাথে আজকে অতিথি হিসেবে আছেন আমাদের সাথে অন্তর আলী অন্তর আলী ভাই আপনার বাসা কোথায় বাসা হচ্ছে উত্তরা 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 থেকে আমাদের সাথে আছেন অন্তর ভাই তিনি আমাদের সাথে সদ্য নতুন বিজনেস পার্টনার হিসেবে জয়েন করেছেন এবং আলহামদুলিল্লাহ ভালো করে বিজনেস করে যাচ্ছেন তো আমি অন্তর কাছে যাব আপনার এই যে আমাদের সাথে আসছে তারপরে অফিস দেখলেন প্রোডাক্ট দেখলেন সবকিছু মিলে আপনার কেমন লাগবে আমার কাছে আসলে আজকে দিনটা অনেক ভালো লাগছে আপনাদের সাথে পরিচিত হয়ে দেখছেন এর সাথে যে কাজ করব। এটা কোন রকম অনুভূতি জায়গা আর কি যে পড়ালেখার পাশাপাশি যদি মুক্ত পেশা হিসাবে গঠন করতে পারি দেখা যাচ্ছে অন্যের পড়াতে না থেকে কিছু একটা করবো এটাই আমার কাছে একটা মানে অনেক রকম গ্রেট আইডিয়া আমরা মূলত এই প্রতিপাদ্যকে নিয়েই কাজ করতেছি যে অন্যের অধীনে না থেকে নিজেরা কিছু একটা আমরা করবো আমরা অনেক গ্রাজুয়েট স্টুডেন্টরা আছি যারা পড়াশোনা করতেছি সেকেন্ড ইয়ারে থার্ড ইয়ারে পড়াশোনা করতেছি তারপরে মাস্টার্স করতেছি কিন্তু আমরা কিছুই করি না তাদের জন্য আমাদের একটাই মেসেজ থাকবে আপনার পড়াশোনাটা আপনার আলাদা একটা ব্যাপার আর ইনকামের বিষয়টা আলাদা একটা ব্যাপার এই বয়সে ইস্যু যদি আপনার ফ্যামিলির উপর ডিপেন্ডেন্ট হইতে হয় এটা আপনার জন্য লজ্জাজনক একটা ব্যাপার এই জন্য আমি বলবো যে আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করুন পড়াশোনাটাকে ঠিক রেখে ইনকাম করার জন্য যে কোনো একটা কাজ করার অর্থাৎ বিজনেস শুরু করার আপনি চাইলে আমাদের সাথে বিজনেস শুরু করতে পারবেন একটা জায়গা থেকে জয়েন করে চাইলে সারা পৃথিবী থেকে আপনি ইনকাম করতে পারতেছেন এই সুযোগটা ডিএক্সন আমাদেরকে দিচ্ছে তো আপনি কেন লুফে নেবেন না ওকে তো আমাদের এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে আমরা যেগুলো নিয়ে মার্কেটিং করতেছি অনেক ভালোভাবে বিজনেস করছি এবং একটা জায়গা থেকে সারা বিশ্বে ব্যবসা করার একটা বিশাল সুযোগ আমাদের এখানে আছে যে কেউ চাইলে আপনি লুফে নিতে পারেন আপনি কি বলেন নতুন যারা আছে তাদের জন্য এটা আসলে কেমন হ্যাঁ আমি মনে করছি তাদের জন্য একটা আসলে অনেক বেস্ট অপরচুনিটি বেস্ট অপরচুনিটি আছে ইয়েস তারা চাইলেই তো ইনশাল্লাহ যারা বিজনেস করতে যাচ্ছেন অন্তর ভাইকে নক দিতে পারেন আমাকে নক দিতে পারেন পেজে আপনারা নক দিবেন ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সব ধরনের সহযোগিতা করবো ফ্রি জয়েনিং ফ্রি বিজনেস ডেভেলপমেন্ট ফ্রি কাউন্সিলিং এভরিথিং যেকোনো কোনো সময় আমাদেরকে পেয়ে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ